দারাজের অর্ডার কনফার্ম হয়েছে কিনা সেটা আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি খুব সহজে আপনার অর্ডারটা দারাজে আসলে কনফার্ম হয়েছে কিনা সেটা বুঝতে পারবেন। কিভাবে বুঝবেন তা জানার জন্য ভিডিওটা একটু না টেনে পুরো শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ টেনে দেখলে হয়তো এরকম কিছু মিস করবেন যেটার কারণে অর্ডার কনফার্ম হয়েছে কিনা বুঝতে অসুবিধার সম্মুখীন হবেন। এজন্য পুরো ভিডিওটা একটু না টেনে পুরো শেষ পর্যন্ত দেখবেন। এছাড়া দারাজে কবে কখন মিস্ট্রি বক্স দেয় কিংবা এগারো বারো টাকার ডিলগুলো দেয়, অর্থাৎ এগারো বারো টাকা অনেক দামি জিনিস দেয়, সেটা আগে থেকে জানার জন্য channel and three sixty subscribe করে রাখবেন। তাহলে যখনই দারাজে মিস্ট্রি বক্স কিংবা এগারো বারো টাকার ডিলগুলো দিবে খুব সহজে আগে থেকে চ্যানেল অ্যান্ড থ্রি সিক্সটি থেকে জানতে পারবেন। এছাড়াও মিস্ট্রি বক্সের লিঙ্ক কিংবা এগারো বারো টাকার ডিলের লিঙ্ক পাওয়ার জন্য একটা গ্রুপ রয়েছে, ওই গ্রুপের লিঙ্কটা থাকবে ভিডিও ডেসক্রিপশনে। ডেসক্রিপশন থেকে গ্রুপটাতে জয়েন হয়ে থাকলে খুব সহজে আপনারা ওখান থেকে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি মিস্ট্রি বক্স কিংবা এগারো বারো টাকার ডিলের পেজে যেয়ে অর্ডার করতে পারবেন। সো এখনই গ্রুপগুলোতে জয়েন হয়ে যান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো যাই হোক, এখন মূল ভিডিওতে চলে আসি, কিভাবে আপনারা খুব সহজে জেনে নেবেন অর্ডারটা কনফার্ম হয়েছে কিনা যেটা আপনি দারাজে প্লেস করেছেন। তো দারাজে প্লেস করা অর্ডার কনফার্ম হয়েছে কিনা দেখার জন্য দারাজের হোম পেজে আসার পর নিচে এইখানে অ্যাকাউন্ট নামের একটা অপশন রয়েছে, এই অ্যাকাউন্ট অপশানের উপর টাচ করে দিবেন। অ্যাকাউন্ট অপশনের উপর টাচ করে দেওয়ার পরে এই জায়গাটায় যদি উপরের দিকে দেখেন ভিউ অল অর্ডার্স নামের একটা অপশন রয়েছে। এখানে আমি যদি একটু ক্লোজলি দেখাই তাহলে ক্লিয়ারলি দেখতে পাবেন আপনারা, এখানে ভিউ অল অর্ডার্স নামের একটা অপশন রয়েছে, এইটার উপর আপনাকে টাচ করে দিতে হবে। ভিউ অল অর্ডার্স অপশনের উপর টাচ করে দেওয়ার পর এখানে যে অর্ডারগুলো আপনি করেছেন সবগুলো শো করবে। এখান থেকে খেয়াল করেন দেখতে পাবেন এখানে যতগুলো অর্ডার রয়েছে আপনি অলরেডি প্লেস করেছেন সবগুলো অর্ডার এখানে শো করবে। এখন আপনি এখান থেকে কিভাবে বুঝবেন যে আপনি যে অর্ডারটা করেছেন সেটা আসলে কনফার্ম হয়েছে নাকি এখনো পর্যন্ত কনফার্ম হয়নি? সো সেটা খুবই সহজ উপায় রয়েছে বোঝার। এখন আমি সেটা দেখাচ্ছি, একটু খেয়াল করে দেখবেন। এই পেজে আসার পরে দেখেন সবগুলো অর্ডার যেখানে দেখাচ্ছে, এখানে এটা অর্ডার, তো এখানে তো অর্ডারের পাশে এখানে ছোট্ট করে ব্লু কালারের লেখা রয়েছে। এই জায়গাটায় দেখেন খেয়াল করলে দেখতে পাবেন এই যে প্যাকড লেখা রয়েছে। এটা সেরকম এক একটা অর্ডারের পাশে এইখানে এক এক রকম ছোট্ট সাইজের এই এইখানটা দেখেন ছোট্ট সাইজের প্যাকড লেখা রয়েছে, এইটাতেও প্যাকড লেখা রয়েছে। এরকম যতগুলো অর্ডার রয়েছে সবগুলোর পাশে কিছু না কিছু লেখা রয়েছে। এখানে দেখেন সেলার টু প্যাকড লেখা রয়েছে। সো এই লেখাগুলো দেখে বুঝতে হবে যে অর্ডারটা কনফার্ম হয়েছে কিনা। এখন এটা কি লেখা থাকলে বুঝবেন অর্ডার কনফার্ম হয়েছে? দেখেন এইটাই লেখা রয়েছে ক্যান্সেল। এই জায়গাটা যদি খেয়াল করেন দেখবেন ক্যান্সেলড, যেটার পাশে ক্যান্সেলড লেখা রয়েছে সেটা নিশ্চিতভাবে আপনি বুঝবেন এই অর্ডারটা ক্যান্সেল হয়ে গিয়েছে পুরোপুরি। এই ক্যান্সেল লেখা থাকলে আরেকটা জিনিস লেখা থাকলেও বুঝবেন এই অর্ডারটা এখনও কনফার্ম হয়নি। সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ক্যান্সেল লেখা থাকলে কিন্তু আপনি একেবারে কনফার্ম হয়ে যাবেন যে এই প্রোডাক্টটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে এবং এই লেখাটা কিন্তু এইখানে থাকতে হবে। এই যে দেখেন ক্যান্সেল লেখা যে ছোট্ট করে এইটাই থাকতে হবে। নিচে এখানে বাই এগেইন বা রিফান্ড, রিটার্ন এরকম অনেক কিছুই থাকতে পারে, এগুলো খেয়াল করবেন না। আপনি জাস্ট উপরে এই জায়গাটায় যে লেখাটা রয়েছে যে ছোট্ট করে নীল কালারের এই লেখাটা খেয়াল করবেন। তো এইখানটায় কিন্তু ক্যান্সেল লেখা রয়েছে। তো এই ছোট্ট সাইজের এই লেখাটা কি লেখা রয়েছে সেটা দেখবেন। তো ক্যান্সেল লেখা থাকলে তো নিশ্চিত ক্যান্সেল হয়ে গিয়েছে। আরেকটা লেখা রয়েছে দেখেন, এই যে পেমেন্ট পেন্ডিং নামের একটা অপশন রয়েছে। এই পেমেন্ট পেন্ডিং এবং ক্যান্সেল এই দুইটা লেখা ছাড়া বাকি যত রকম লেখা থাকবে এখানে, এই যে পেমেন্ট পেন্ডিং লেখা দেখেন, এই পেমেন্ট পেন্ডিং এবং ক্যান্সেল দুইটা ছাড়া বাকি যত লেখা থাকবে এখানে সবগুলো অর্ডার কনফার্ম হয়েছে। যেমন প্যাকড অথবা সেলার টু প্যাকড, শিপড, এরকম যে কোনো লেখা এখানে থাকুক না কেন সেটা অর্ডার কনফার্ম হয়েছে, আপনি নিশ্চিত হতে পারেন। যত কিছুই লেখা থাকুক অর্ডার কনফার্ম হয়েছে, শুধু এই পেমেন্ট পেন্ডিং অথবা ক্যান্সেল এই যে দুইটা লেখা দেখালাম এই দুইটা থাকলে অর্ডারটা কনফার্ম হয়নি, বাকি সমস্ত লেখার ক্ষেত্রে অর্ডার কনফার্ম হয়েছে। এখন যেটা আপনার পেমেন্ট পেন্ডিং লেখা রয়েছে এইটা আপনি কনফার্ম করতে পারবেন, এখনও সুযোগ রয়েছে এটার কনফার্ম করার জন্য, কিন্তু যেটা ক্যান্সেল হয়ে গিয়েছে ওইটা আর কিন্তু আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন না। তো আশা করছি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা বুঝবেন অর্ডারটা কনফার্ম হয়েছে কিনা। মূলত পেমেন্ট পেন্ডিং এবং ক্যান্সেল লেখা ছাড়া বাকি যত কিছুই লেখা থাকুক, শিপ বা আরেকটা লেখা থাকলে বুঝবেন যে অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে, সেটা হচ্ছে যে ডেলিভারি ফেল্ড। ডেলিভারি ফেল্ড মানে আপনার প্রোডাক্টটা আপনার কাছে দিতে গিয়েছে কিন্তু দিতে পারেনি যে কোনো কারণে, এই লেখাটা থাকলেও কিন্তু আপনার অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। সো অর্ডার কনফার্ম হওয়ার জন্য আর যে লেখাই থাকুক সবগুলো অর্ডার কনফার্ম হয়েছে। আচ্ছা, এখন আসি যেটাতে লেখা থাকবে পেমেন্ট পেন্ডিং, এইটা কিভাবে আপনি অর্ডার কনফার্ম করবেন। তো এটা অর্ডার কনফার্ম করা খুবই ইজি, বাকিগুলো তো কনফার্ম হয়ে গিয়েছে। এখন পেমেন্ট পেন্ডিং যেটা লেখা রয়েছে এটা এখনো পর্যন্ত কনফার্ম হয়নি। সো এটা কনফার্ম করার জন্য এই যে নিচে দেখবেন পে নাও নামের একটা অপশন রয়েছে, যেটা পেমেন্ট পেন্ডিং লেখা রয়েছে সেটা নিচে পে নাও থাকবে, এটার উপর টাচ করবেন। টাচ করার পরে আপনাকে নিয়ে যাবে পেমেন্ট পেজে এবং এইখানে আসার পরে এই যে ক্যাশ অন ডেলিভারি অথবা এইখানে যদি আপনার বিকাশ, নগদ, রকেটে আপনি পেমেন্ট করতে চান সেগুলো সিলেক্ট করে দিবেন, অথবা যদি ক্যাশ অনে নিতে চান এই ক্যাশ অন ডেলিভারি অপশনটার উপর টাচ করে দিবেন। দেওয়ার পর নিচে দেখেন এখানে কনফার্ম অর্ডার নামের একটা অপশন রয়েছে, এটা কনফার্ম অপশনের উপর টাচ করে দিবেন। দেওয়ার পরে দেখবেন যে আপনার ওই যে পেমেন্ট পেন্ডিং লেখা ছিল ওইটা কিন্তু চলে গিয়েছে এবং সেলার টু প্যাক চলে এসেছে আবারও। সো সেলার টু প্যাক যেহেতু চলে এসেছে তার মানে অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে। তো এইভাবে মূলত যেটার সাইডে পেমেন্ট পেন্ডিং লেখা থাকবে সেটা আপনি কনফার্ম করে নিতে পারবেন এবং পেমেন্ট পেন্ডিং, ফেল ডেলিভারি এবং ক্যান্সেলড এই তিনটা লেখা ছাড়া বাকি যাবতীয় যত লেখা থাকুক না কেন, pack, seller to pack, ship অথবা ড্রপ অফ, এরকম যত কিছুই লেখা থাকুক না কেন বুঝবেন আপনার অর্ডারটা কনফার্ম হয়েছে। সো আশা করছি বুঝতে পেরেছেন, এই তিনটি লেখার বাইরে যা লেখা থাকবে আপনার অর্ডার কনফার্ম থাকবে। সো ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ফেসবুক পেজটা ফলো দিবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আপনার প্রশ্নটি করবেন, উত্তর দিব অবশ্যই।